জামায়াত জোট জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ত্রিশটি আসন ছেড়ে দিলেও এর মধ্যে চারটি আসনে প্রার্থিতা প্রত্যাহার করা হয়নি। নরসিংদী দুই ও চট্টগ্রাম আট আসনে জামাত ইসলামীর প্রার্থীরা মনোনয়ন প্রত্যাহার করেননি। সিরাজগঞ্জ ছয় ও নারায়ণগঞ্জ চার আসনে শরিক দলের প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। বিশ জানুয়ারি মঙ্গলবার ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। নরসিংদী দুই আসনে এনসিপির প্রার্থী সারোয়ার তুষার, এই আসনে জামাতের প্রার্থী আমজাদ হোসাইন। তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করতে গেলে সমর্থকরা তাকে বাসায় আটক করেন বলে জানা গেছে। পরে তিনি মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেননি। সিরাজগঞ্জ ছয় আসনে এনসিপির প্রার্থী এস এম সাইম মুস্তাফিজের বিপরীতে আমার বাংলাদেশ পার্টির প্রার্থী মাঠে রয়েছেন। নারায়ণগঞ্জ চার আসনে এনসিপির আবদুল্লাহ আল আমিনের বিপরীতে খেলাফত মজলিসের প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। এদিকে এনসিপির দুইজন প্রার্থী জোটভুক্ত দলকে ছেড়ে দেওয়া শরীয়তপুর এক ও শেরপুর এক আসনের প্রার্থিতাও প্রত্যাহার করতে পারেননি। অন্যদিকে দশ দলীয় জোট মৌলভীবাজার চার আসনটি উন্মুক্ত রেখেছে। এই আসনে জামাত ইসলাম সহ অন্যান্য দল ও এনসিপির প্রার্থীও প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছেড়ে দেওয়া আসনে প্রার্থিতা প্রত্যাহার না করার বিষয়টি নিয়ে শরিক দলগুলোর সঙ্গে এনসিপির শীর্ষ পর্যায়ের আলোচনা চলছে। আলোচনার মাধ্যমে সমাধান আসবে বলে মনে করছে দলটি। Tarikul Islam, N T V online.